একদিন এক গরিব ছেলে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছিল এবং সে রাস্তা দিয়ে হাঁটতেছিল। হঠাৎ করে এক বড় লোকের সঙ্গে দেখা, সে তাকে কিছু অর্থ দিল। তারপর গরিব ছেলেটি ভালো লেখাপড়া করলো। ভালো লেখাপড়া করে একজন মস্ত বড় এক ডাক্তার হলো। সে অর্থ দেওয়া লোকটি হঠাৎ অসুস্থ হলো এবং সেই ছেলেটির হসপিটালেই নিয়ে আসা হলো তাকে। ধনী লোকটার চিকিৎসায় অনেক ব্যয় হলো, কিন্তু তা সত্ত্বেও ছেলেটি ধনী লোকটার কাছ থেকে কোনো অর্থ নিতে রাজি হলো না। কোনো অর্থ না নিয়ে ছেলেটি যা বলল সেটাই আমাদের শিক্ষণীয় বিষয়। ছেলেটি বলল,
আপনি একদিন আমার ক্ষুধা মিটিয়েছিলেন।
যদি কেউ কখনো কাউকে উপকার করে তাহলে সেই উপকার কখনো বৃথা যায় না। এটাই আমাদের শিক্ষণীয় বিষয়।